কাফেররা তারা ঈমান আনবে না নবীজির প্রতি। তারা বলল, মুহাম্মদ তোমার কথা মানব যদি ওই গাছটা তোমাকে এসে নবী বলে স্বীকার করে নেয়। নবীজির পক্ষে দূরের গাছটাকে সামনে এনে নবুয়ত এবং রিসালাতের স্বীকৃতি আদায় করা নবীজির পক্ষে সম্ভব না অসম্ভব? যারা বলেন সম্ভব তারা একটু আওয়াজ দিয়া বলেন, সম্ভব না অসম্ভব? যারা দাঁড়ায় আছেন, আমি আর কয়বার বলবো, মেহেরবানি করে বসে যান, একটু মেহেরবানি করে বসে যান। ওখানে দাঁড়ায় থাকার মধ্যে কোনো ফায়দা নাই, দাঁড়ায় থাকার মধ্যে কোনো ফায়দা নাই। একটু মেহের, মুকাদ্দাস ভাই একটু পিছনে যান, মুকাদ্দাস ভাই পিছনে চলে যান। এই যে যারা দাঁড়ায় আছেন একটু বসে যান। আমরা অতিথিদেরকে কিছুক্ষণের মধ্যে ওনারা আসলে দিয়ে দিব। ওনারাও খুব লম্বা কথা বলবেন না, ওনারাও সংক্ষেপে কথা বলবেন। এখন তো প্রায় জায়গার পরিবেশগুলো এমন হয়ে গেছে যে কথা লম্বা হয়ে যায়, মুসল্লিরা শ্রোতারা দূর দূর থেকে ওলামায়ে কেরামের কথা শুনবার জন্য আসে, অতিথিরা লম্বা কথা বলেন, তখন মানুষের মধ্যে একটা ধৈর্যচ্যুতি ঘটে, মানুষ বিরক্ত হয়ে চলে যায়। সেই জন্যে আমাদের ইন্তেজামে যারা আছে সবাইকে বলে দিয়েছি, ইনশাল্লাহ আমাদের অতিথি, আমন্ত্রিত অতিথি, ওনারাও সচেতন, ওনারা আপনাদেরকে পেয়ে আজকে সব কথা বলে ফেলবেন বিষয়টা এমন না। ওনারা সংক্ষেপে আপনাদের কাছে শুধু দোয়া চেয়ে যাবেন, এরপরে আমরা ইনশাআল্লাহ প্রধান মেহমানের আলোচনা শুনে যাব। পারবো না? কারা কারা পারবো ইনশাআল্লাহ হাত তুলে দেখান তো। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ এই হাতগুলোকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। করিম হ্যাঁ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আঙ্গুল দিয়ে ইশারা করলেন। আঙ্গুল দিয়ে ইশারা করার সাথে সাথে দূরের গাছটা রসুলের সামনে এসে রসুলের নবুয়ত এবং রিসালাতের স্বীকৃতি দিয়ে দিল। এটা রসুলের মুজিজা। আবার জবালে আবি কুবাইসের সেই জায়গায়, যে জায়গায় রসুলের জন্মস্থান, পাশে জবালে আবি কুবাইস, ওই জায়গায় এখন ছোট্ট একটা স্টেশনের মতন করা আছে। সেই জায়গায় হযরতে আলী কাররামাল্লাহু ওয়াজহার বাড়ি ছিল। মসজিদে হারামে ঢুকতে একটা গেট আছে, সেই জায়গায় আবু সুফিয়ানের বাড়ি ছিল। এখন সম্প্রসারণের কারণে অনেক কিছু সেভাবে স্মৃতিগুলো অক্ষত অবস্থায় নাই। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনের কথা বললেন, কাফেররা বলল অসম্ভব, এমন কিছু আবদার তারা নবীজির সামনে শুধু পেশ করছে, বায়না করছে। বলে মুহাম্মদ, জমিনে তোমার অনেক জাদু মন্ত্র আমরা দেখছি, নাউজুবিল্লাহ। নবীজির কি এগুলা জাদু ছিল? বলে তোমার দুনিয়াতে জমিনে অনেক জাদু দেখছি, যদি পারো আসমানে একটা জাদু ঘটায়া দেখো। নবীজি বলেন, তোমাদের দৃষ্টিতে যেটা জাদু, আমি নবীজির জন্য সেটা মুজিজা।
বলে কি করতে হবে বলো? বলে আসমানের চারটাকে দুইটা টুকরো করে দেখাও। হাদিস সাক্ষী, সরকারে কায়নাত শাক্কাল কামারু বিইশারাতিহি, নবীজির আঙ্গুলের ইশারা করতে দেরি, আসমানের চারটা দুইটা টুকরা হয়ে সরে যেতে দেরি করে নাই। সেই নবীর উম্মত আমরা হতে পেরেছি বিনা দরখাস্তে, বিনা চাওয়ায়, কিন্তু উম্মত হয়ে নবীজির এত পাওয়ারফুল উম্মত, কিন্তু তার সেই হক আদায় করার ধারে কাছেও কিন্তু আমরা। এই জন্য কবি বলেন, হাম মুসলমান হে মগর হাম মে মুসলমানি নেহি, হাম মুসলমান হে মগর হাম মে মুসলমানি নেহি, দিল মে ঈমা হে মগর ঈমান মে কামিল নেহি, দিল মে ঈমা হে মগর ঈমান মে কামিল নেহি। ঈমান কামেল হইতে হবে, মুমিন কামেল হইতে হবে, তা তবেই মালিকের পক্ষ থেকে খাস রহমত পাওয়া যাবে। ঈমান যদি পরিপূর্ণ হয়, আশা করা যায় রাসূলুল্লাহ সুপারিশ আপনার আমার জন্য নসিব হবে। রাসূলুল্লাহ সুপারিশ দরকার আছে না নাই? নামাজ পড়ে নাকি নামাজ না পড়ে, দাড়ি ছেঁচে নাকি দাড়ি রেখে, রসুলের সুন্নাহকে বিসর্জন দিয়ে নাকি সুন্নত মেনে, হালাল ইনকাম করে নাকি সুদ ঘুষের সাথে নিজেকে জড়ায় রেখে। আল্লাহ বুঝার তৌফিক দান করুন।